আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে সিম ভর্তা করব, তো কিভাবে ভর্তা করি সেটাই আপনাদের দেখাবো। তো আসুন আমার ভিডিওটা সবাই দেখতে থাকুন। ভর্তা করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। সিমগুলো গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন ধনিয়া পাতাগুলো মেখে নেব। মেখে নিয়েছি। এখন এখন সিমগুলো ডলে ডলে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সিম ভর্তা। তো সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।